পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসররা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করে যাচ্ছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. এ বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বানও জানান তিনি। দুপুরে দিনাজপুরে হিলিতে পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত সুধী সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, ধর্মীয় ও রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হলেও বহুকাল ধরে বাঙালি একই সমাজে বাস করে আসছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা ভিন্ন ছদ্মবেশে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। কারো ষড়যন্ত্রে পা না দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
যারা আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চায়, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, আমাদেরকে দ্বিধাগ্রস্ত করতে চায়, উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায়, অর্থাৎ যে স্বৈরাচার পালিয়ে গেছে সেই স্বৈরাচারের প্রেতাত্মারা আজকে আমাদের আপনাদের মাঝখানে এই হাকিমপুরে নাই, সেটি ভাবার কারণ নাই। অনেকেই হয়তো বিভিন্ন ছদ্মবেশে আছে।